79তম স্বাধীনতা দিবস উদযাপন হচ্ছে আজকে দেশ জুড়ে, একেবারে সেজে উঠেছে গোটা ভারতবর্ষ এই যে তিরঙ্গা পতাকা, সেই পতাকায়। এবং এর সাথে সাথে আজকে একেবারে জেলা শাসকের দপ্তর এবং চন্দননগর পুলিশ কমিশনারেটের যে দপ্তর, দু জায়গাতেই এই স্বাধীনতা দিবস উদযাপন করা হয়েছে। কুচকাওয়াজ এবং তার সাথে সাথে যে স্বাধীনতা দিবস সম্পর্কে বিভিন্ন বক্তব্য, সাংস্কৃতিক অনুষ্ঠান, যেটা আমরা জানতে পারছি যে এই আজকে সকালেই বিভিন্ন জায়গাতে যেভাবে আমরা দেখেছি প্রধানমন্ত্রী যেমন লালকেল্লায়, সেখানে যেমন এই স্বাধীনতা দিবস উদযাপন করেছেন, পাশাপাশি আমরা দেখেছি মুখ্যমন্ত্রীও স্বাধীনতা দিবস উদযাপন করেছেন। সেই রকমই 79তম যে স্বাধীনতা দিবস, সেটা চন্দননগর পুলিশ কমিশনারেটে উদযাপন করা হয়েছে কুচকাওয়াজের মাধ্যমে। চুঁচুড়ার যে পুলিশ লাইন মাঠ রয়েছে, সেখানেই কমিশনার অফিসের সামনে জাতীয় পতাকা উত্তোলন করেন চন্দননগর পুলিশ কমিশনারেটের কমিশনার অমিত পি জাভালগি। এবং পতাকা উত্তোলনের পর তিনি পুলিশ কমিশনারেট ভবনে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানেও সামিল হন এবং পুলিশ কর্মীদের থেকে তিনি অভিবাদন গ্রহণ করেন এবং স্বাধীনতা দিবসের যে শুভেচ্ছা এবং অভিনন্দন, সেটা তিনি বক্তব্যের মাধ্যমে তিনি জানান। এবং পাশাপাশি আরেকটি ছবি আপনাদেরকে দেখাবো যে জেলা শাসকের দপ্তর, সেখানে জেলা শাসকের যে পুরনো যে ভবন রয়েছে, সেখানে জাতীয় পতাকা উত্তোলন করেন হুগলি জেলা শাসক মুক্ত আর্য এবং হুগলি গ্রামীণ পুলিশের অভিবাদন তিনি গ্রহণ করেন। তারপর জেলাবাসীর উদ্দেশ্যে তিনি ভাষণ দেন এবং তারপর বিভিন্ন যে সাংস্কৃতিক অনুষ্ঠান, দেশাত্মবোধক যে গান, সেই সমস্ত অনুষ্ঠান হয়।
সুসজ্জিত পাঁচ পাঁচটি প্ল্যাটুন ধীরে ধীরে এগিয়ে আসছে দেশাত্মবোধক গানের ছন্দে পায়ে পা মিলিয়ে অভিবাদন জানানোর জন্য আজকের অভিবাদন মঞ্চের দিকে।
গর্ব, এক আত্মত্যাগের প্রতিচ্ছবি। 1947 সালে এই দিনে হাজারো শহীদের রক্ত ও ত্যাগের বিনিময়ে আমরা ভারতবর্ষে স্বাধীনতার আলো পেয়েছিলাম। আমাদের চন্দননগর পুলিশ কমিশনারেটের অধীনে থাকা এলাকা ব্যান্ডেল, চুঁচুড়া, চন্দননগর, শ্রীরামপুর ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এক অন্যতম ভূমিকা পালন করেছে। ব্যান্ডেল থেকে চুঁচুড়া পর্যন্ত ছাড়িয়ে আছে বিপ্লবীদের কর্মের অনেক স্মৃতি। চুঁচুড়া ছিল বিপ্লবীদের অন্যতম আস্তানা, যেখানে বহু গোপন বৈঠক ও অস্ত্র সংগ্রহ চলত। চন্দননগর একসময় বিপ্লবীদের জন্য আশ্রয়স্থল হিসেবে পরিচিত ছিল।
এখানে বসবাস করেছেন রাসবিহারী বসু, যিনি ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম প্রধান নেতা এবং পরবর্তীতে আজাদ হিন্দ ফৌজ গঠনে মুখ্য ভূমিকা নিয়েছিলেন। আমাদের কমিশনারেটের মধ্যে থাকা এলাকাগুলির মানুষ স্বাধীনতা সংগ্রামীদের শুধু মানসিক নয়, আর্থিকভাবে সহযোগিতা করেছেন। সাধারণ মানুষ নিজের বাড়িঘরকে গোপন আস্তানা হিসেবে ব্যবহার করতে দিতেন এবং নৌকা চালকরা রাতে বিপ্লবীদের নদীপথে এক জায়গায় থেকে অন্য জায়গায় পৌঁছে দিতেন। এই সহায়তা ছাড়া এত বড় ঐতিহাসিক অভিযান সম্ভব হতো না। কানাইলাল দত্ত, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং শরৎচন্দ্র বসু এদের মতো স্বাধীনতা সংগ্রামীদের কর্মকাণ্ড এই এলাকার গর্ব। হুগলি জেলার শহরগুলো আমাদের মনে করিয়ে দেয় যে স্বাধীনতার জন্য শুধু অস্ত্রধারী বিপ্লবীরাই নেই, অনেক সাধারণ মানুষও জীবন বাজি রেখে লড়াই করেছেন। আজকের দিনে আমি কৃতজ্ঞতা জানাই আমাদের পুলিশ বাহিনী, কনস্টেবল থেকে শুরু করে civic volunteer, NVF, home guard, officer, যারা আজও রোদ, বৃষ্টি, ঝড় উপেক্ষা করে তাদের দায়িত্ব পালন করে চলেছেন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে রাজ্য উন্নয়ন, শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করার জন্য পরিশ্রম করেছেন তা প্রশংসার দাবিদার। তার নেতৃত্বে আমরা আধুনিক সরঞ্জাম ও নানা রকম প্রশিক্ষণ পেয়ে আরো দক্ষতার সাথে জনগণের সেবা করতে পেরেছি। আজকের এই স্বাধীনতা দিবসে আমরা প্রতিজ্ঞা করি, আমরা সততা, শৃঙ্খলা ও মানবিকতার সাথে আমাদের দায়িত্ব পালন করব। শহীদদের রক্ত অর্জিত এই স্বাধীনতার মর্যাদা আমরা রক্ষা করব এবং আগামী প্রজন্মের কাছে গর্বের সাথে এই ইতিহাস পৌঁছে দেব। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। জয় হিন্দ, বন্দে মাতরম।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
শুভ সকাল। আজকে ৭৯তম স্বাধীনতা দিবসের এই সুন্দর দিনে আপনাকে সকলকেই জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে এই মাঠে যারা আপনারা সকলেই এসছেন, যারা আর ওই মাঠে আসতে পারেনি, বাইরেও রয়েছে, তো সকলকেই আবার আজকে হার্দিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সারা দেশের সাথে আমরাও আজ হুগলি জেলায় এই মহতী দিনটি পালন করছি। তার জন্য যারা এখানে এসছেন, আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের জনপ্রতিনিধিরা এসছেন, আমাদের যারা সহকর্মী আছেন তারা রয়েছেন, পুলিশের পক্ষ থেকে রয়েছেন, মিডিয়া থেকে রয়েছেন, স্কুল থেকে অনেক বাচ্চারা এসছেন, তাদের অভিভাবকরা এসছেন, আরও যারা এইখান থেকে যারা বাইরে দাঁড়িয়ে যারা কথাটা শুনতে পাচ্ছেন। আমরা সকলেই জানি এইখানে যারা রয়েছেন তাদেরকে কাউকে বলতে হয় না, তাও আজকে এই দিনটি যে একটু অনেকটা গুরুত্বপূর্ণ এবং মহত্বপূর্ণ আমরা সকলেই জানি। 1947-এ 15ই অগস্টে আমরা স্বাধীনতা পাই ইংরেজদের হাতে। তার নিয়ে হুগলি জেলার যে গুরুত্বপূর্ণ রোলটা সেটাকে নিয়ে এইখানে যারা বসে আছেন কাউকে জানাতে হয় না, কাউকে বলতে হয় না। তাও যা আজকে যে এই দিনটির সময় আমাদের সকলকেই ওই বিপ্লবীদেরকে যারা নিজেদের রক্ত দিয়েছেন, নিজেদের বলিদান করিয়েছেন, তাদেরকে আমরা আজকে এই দিনে আমাদের শ্রদ্ধা জানাই। সর্বপ্রথমেই আমরা জানি, আমাদের যেটা সকলেই জানি, আমরা বন্দে মাতরম বলে জানি, আর আমাদের এইখানে চুচুড়োর গর্ব বন্দে মাতরম ভবন। তার সাথে আপনি জানেন আমাদের যিনি লিখেছিলেন তার নাম বলতে হয় না, তাও আমরা জানি ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আপনারা যারা আজকে জানেন ১৫০তম বছর হয়ে গিয়েছে আমরা এই বন্দে মাতরম যখন পালন হয়েছিল। আপনি যারা যেইখানে রয়েছেন জানবেন ওইখানে ওই যে পাথরটা লাগানো আছে তাই সেইখানে লেখা নেই কি উনি যে সাধনা করিয়েছিলেন আর একটা জিনিস লেখা, তার মানে হচ্ছে উনি নিজেকে ওইটা এই জীবন এই জিনিসটাকে অনুভব করিয়েছিলেন। He live that. একটা হয় আমি লিখলাম, আমি শুনলাম, আমি ভাবলাম, আমি লিখে দিলাম। আর একটা হয় আমি সেটাকে আমি আমার জীবনে আমি পালন করিয়েছি, আমি অনুভব করিয়েছি, আমি সেটা আমি তাকে আমি জীবন্ত হিসাবে দেখতে পাচ্ছি। এই যে বন্দে মাতরম আমরা সকলেই জানি, তার সাথে যে ভারত মায়ের যে রূপান্তরণ, আমরা যে মাকে যেরকম আমরা পুজোটা করি, এখন আপনারা জানেন, সকলেই জানেন দুর্গাপুজো আসছে, পুজোর সময়, আর দুর্গাপুজোর যে নিয়ে যে বেঙ্গলে নিয়ে যার যে ইম্পর্টেন্সটা এটা কাউকে বলতে হয় না। সেই সময় মাকে ভারত মাকে হিসাবে দেখা আর সকলেই ভারতকে একসাথে নিয়ে আসা, এইটা যে কাজটা যে পশ্চিম বাংলা এবং হুগলি জেলা করিয়েছি তার জন্য, এবং আমরা শুধু গর্বিত না, আমরা ওই মহর্ষিজনকে আমরা শ্রদ্ধা জানাই এবং আমাদের পক্ষ থেকে যারা সকলেই রয়েছেন, আশা করি কামনা করি যারা অভিভাবকরা রয়েছেন, স্টুডেন্টরা রয়েছেন, মিডিয়া বন্ধুরা রয়েছেন, যারাই আছেন এইখানে, আমরা এই ইতিহাসটাকে আমাদের যতজন যারা রয়েছে তাদেরকে শুধু জানাবো না, তাদেরকে দেখাবো কি হ্যাঁ এই রকমই হয়। এর সাথে আমরা জানি এখন যেটা আছে আমাদের প্রশাসনের পক্ষ থেকে খুব সুন্দর প্রোগ্রামটি চলছে, যার আপনাদের সকলের সহযোগিতা ছাড়া, যারা এখানে যারা বসে আছেন তাদের কঠিন পরিশ্রম ছাড়া সম্ভব হতো না। সেটা রয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান। মানেটা কি, আমি আমার যেখানে থাকি আমার পাড়ায় আমি নিজে সমাধান করব, আমি বলবো আমার জায়গায় কি লাগবে কি কি লাগবে না, কি করতে হবে, আগে কি করলে সুবিধা, আগে কি করলে এখনই আমার খুব গুরুত্বপূর্ণ রয়েছে, সেটা না হলে আমার যে পাড়ার লোকেরা যা অসুবিধা রয়েছে সেই অসুবিধাকে আমরা কাটাতে পারি। তার মানেটা কি, আমরা অসুবিধা থেকে সুবিধা দিকে চলে যাচ্ছি, আমরা খারাপ দিকে ভালোর দিকে যাচ্ছি। আর এই খারাপ দিকে ভালোর দিকে চিন্তা ভাবনাটা কার? আমার নিজের। তাহলে হচ্ছে আমি যদি যা ভাবি আমার সেটাকেই আমি রূপান্তরিত করছি। তো আমার চিন্তা ভাবনা, আমার পাড়ায় আমার সমাধান, এটা একটা যেটা আমরা বলতে পারি। এই ধরনের অনুষ্ঠান, এই ধরনের প্রোগ্রামটা আপনারা কোথাও দেখতে পারবেন না যেইখানে। আর আমরা সকলকেই ধন্যবাদ জানাই যারা মানুষজন, যারা সহজ, যারা অনেকেই সংখ্যায় আসছেন। শুধু আমরা দেখতে পাচ্ছি না কি ছোটোবেলা যারা আছেন, ছোটো কম বয়সে তারা আসছেন, যাদের অনেকটা বয়স, যারা হাঁটতে পারছে না, হয়তো হুইল চেয়ারে বসেও এই অনুষ্ঠানে, এই প্রোগ্রামে আসছেন, তাদেরকে সকলকেই আমরা হার্দিক অভিনন্দন এবং আমাদের হুগলি জেলা প্রশাসনের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
এবং প্রশাসনিক যারা আধিকারিক তারা প্রত্যেকে উপস্থিত ছিলেন। চন্দননগর পুলিশ কমিশনারেটের যারা কর্তা রয়েছেন তারা উপস্থিত ছিলেন চুঁচুড়া পুলিশ লাইনে, পাশাপাশি জেলা শাসকের দপ্তর সেখানেও বিভিন্ন যারা আধিকারিক রয়েছেন, জেলা কর্তারা রয়েছেন তারা উপস্থিত ছিলেন এবং প্রত্যেকের উপস্থিতিতে জেলাবাসীর উদ্দেশ্যে যেমন বক্তব্য রাখেন জেলা শাসক, পাশাপাশি চন্দননগর পুলিশ কমিশনারেটের কমিশনার তিনিও বক্তব্য রাখেন দেশবাসী এবং এই জেলাবাসীর উদ্দেশ্যে। এবং এভাবেই আজকে কিন্তু বিভিন্ন জায়গাতেই যে প্রশাসনিক ভবনগুলো রয়েছে সেখানে কিন্তু উদযাপন করা হলো এই ৭৯তম স্বাধীনতা দিবস। কি বলবেন আপনারা এই বিষয় সম্পর্কে? অবশ্যই কোন কোন কমেন্ট বক্সে আর এরকম আরো খবর নজর রাখুন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor, doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।